একটা তথ্য তোমাদেরকে জানানোর ছিল বলে এই ভিডিওটি বানালাম। যেহেতু আমরা WBSLST geography অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের প্রস্তুতির জন্য একটা গাইড শুরু করে দিয়েছি, তো সেটা ভাবলাম যে একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিই। WBSLST বা WBSSC geography 22/3/2024 থেকে আমাদের শুরু হয়ে গেছে ক্লাস। এই কোর্স Validity হচ্ছে কত না, কোর্স Validity হচ্ছে 1 বছর, অর্থাৎ যারা অ্যাডমিশন নিচ্ছে তারা 1 বছর পর্যন্ত আমাদের এই কোর্সে থাকতে পারছে, ঠিক আছে। অর্থাৎ এটা অনলাইন, টোটালি অনলাইন কোর্স এবং কোর্স Validity হচ্ছে 1 ইয়ার। তো আমরা প্রথম ক্লাসের পরেই আমরা গ্রুপে স্টাডি মেটেরিয়াল দিয়ে দিলাম। এরপর প্রতিটি টপিকের ডিটেলস তথ্য রেডি রেখে বারবার প্র্যাকটিস করানোই হচ্ছে আমাদের কাজ। যেখানে এই কোর্সের মধ্যে থাকছে live class, recorded class, PDF notes, mock test, one liners থাকছে, Regular PRACTICE থাকছে, ঠিক আছে। বিস্তারিত তথ্য জানার জন্য এই যে নাম্বার দেওয়া আছে 9609520582, এই নাম্বারে যোগাযোগ করে নাম এনরোলমেন্ট করে নিতে পারো। আমরা এই সময় হোলি স্পেশাল অফার দিচ্ছি। 23 তারিখ গতকালে দেওয়া হয়ে গেছে, 24 তারিখ অর্থাৎ আজকে এবং 25 তারিখ। যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই যোগাযোগ করতে পারো এই নাম্বারে। আর হ্যাঁ, অবশ্যই আমাদের প্রথম ক্লাসের যে নোটস দেওয়া হয়েছে সেই নোটস এবং Recorded CLASS যদি দেখার ইচ্ছে থাকে তাহলে এই নাম্বারে whatsapp করতে হবে এবং লিখতে হবে যে আমি SLST-র প্রার্থী, আমি স্টাডি মেটেরিয়াল এবং ক্লাস রেকর্ডিং দেখতে চাই। তো তাকে সেটা পাঠিয়ে দেওয়া হবে, সে দেখে বুঝতে পারবে যে আমাদের কীভাবে ক্লাসগুলো হচ্ছে। তার মনে হয় যে না, এভাবে প্রিপারেশন নিলে আমাদের কাজে লাগবে, তো তারা ইন্টারেস্টেড পারসন, তারা যোগাযোগ করে অ্যাডমিশনটা নিতে পারে, ঠিক আছে। তো এই তথ্যটা আমার জানানোর দরকার ছিল যে অনেকেই প্রিপারেশন নিচ্ছে, অনেকেই আমাকে ফোন করে জানছে, অনেকেই কমেন্ট করে জানছে। তো আমার মনে হলো যে একটা ভিডিও তোমাদেরকে বানিয়ে দিই, প্রিপারেশান এই সময় নিতে থাকো। আরেকটা কথা তোমাদেরকে বলে দিই যে শুধুমাত্র যে SLST তোমরা প্রিপারেশান নেবে তা নয়, তার সাথে পিএসসির প্রিপারেশানটাও রয়েছে। পিএসসির ক্ষেত্রে কি হচ্ছে যে সিলেবাসটা তোমরা এখনও পুরনো সিলেবাস পেয়েছো, সেই সিলেবাসে বেশি অংশ নেই ঠিকই, কিন্তু SLST maximum কিন্তু রয়েছে ওই পিএসসি সিলেবাসে। তো সেটা আমাদের এই আলোচনার মধ্যেই চলে আসছে। যদি দেখা যায় যে তোমাদের নিজেদের মধ্যে আলোচনা সাপেক্ষে পিএসসির কিছু নোটস দরকার হয়, তো আমি সেটা দিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, যাদের মনে হলো যে এই WBSLST জিওগ্রাফির preparation নেবে, যাদের মনে হয়েছে যে এই মাদ্রাসাতে যেভাবে কোশ্চেন এসছে সেই প্যাটার্নকে ধরতে এবং নিজেকে আরও ভালোভাবে রেডি করতে যদি মনে হয় যে এই প্রস্তুতিতে যোগদান করবে, তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে, অর্থাৎ নাম্বারটা হলো 9609520582, এই নাম্বারে call বা whatsapp করে নিজের নাম এনরোল করে নাও। তো আজকে এই পর্যন্তই, সকালে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।